আমাদের সমাজ সুন্দর না হওয়ার মাত্র কারণ একটাই, যে আমরা সত্য কথা বলি না। কিভাবে সত্য কথা বলি না? বিচার সালিশে যখন যাই তো দেখা যাইতেছে কে অন্যায় করছে, কে অপরাধ করছে, সেদিকে আমরা খেয়াল করি না। তো আমার এই দলকে জিতায় আনতে হবে, এই দলকে আমার কি করতে হবে? জিতায় আনতে হবে বিচারের মধ্যে, চাই সেটা সত্য হোক অথবা মিথ্যা হোক। এই খাসলত যখন আমাদের মধ্যে এসে গেছে, তখনই আমাদের সমাজ ধ্বংস হওয়া শুরু করছে, তখনই আমাদের সমাজ ধ্বংস হওয়া শুরু করছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রোজা তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, আর রোজাকেও তোমাকে বাঁচাইতে হবে। সেটা কিরকম ভাবে? যে ফুকাহায়ে কেরাম বলেন যদি ছয়টা বস্তু যদি আমরা একটু মাইনা চলতে পারি, তো রোজা ইনশাল্লাহ সকল ধরনের ক্ষতি থেকে রক্ষা পাবে, সকল ধরনের ক্ষতি থেকে রক্ষা পাবে। সেটা কিরকম? রোজা যখন আমি রোজা থাকা অবস্থায় যখন মিথ্যা কথা বলবো, তো এই রোজা আমরা সকলেই জানি হালকা হয়ে যাবে। অথবা যখন আমি এই রোজা থাকা অবস্থায় যখন আমার কান দ্বারা গান শুনবো, অশ্লীল কথাবার্তা শুনবো, তো রোজা আমার হালকা হয়ে যাবে। যখন হালকা হয়ে যাবে, আমি যদি যুদ্ধের ময়দানে যদি এই হালকা একটা এই আপনার কি বলে এই ঢাল নেওয়া যায়, প্রতিরক্ষাকারী একটা জিনিস নেওয়া যায়, তো দেখা যায় যে ওইটাকে ভেদ করে আমার শরীরের মধ্যে লেগে যাবে। তো এইরকম ভাবে যখন আমার রোজা আস্তে আস্তে হালকা হইতে থাকবে, তো আমার গুনাহের প্রভাবটা যখন বেশি হবে, তো জাহান্নামের আগুন আমাদেরকে গ্রাস করে নিবে, জাহান্নামের আগুন আমাদের কাছে চলে আসবে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রোজা থাকা অবস্থায় যে দুইটা কাজ সবসময় বিরত থাকতে হবে, একটা হলো মিথ্যা কথা বলা যাবে না, দুই নম্বর হলো মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। তো ফুকাহায়ে কারাম বলেন যে ছয়টা জিনিস হলো, এক নম্বর হলো চোখ। এই চোখকে আমরা হেফাজত করব। গেছে জুমায় আলোচনা করছি, দেখা যায় এই চোখের মাধ্যমে আমরা তো শুধু মনে করি যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত কি জিনার থেকেও খারাপ। অথচ আমরা জিনাকে কোনটাকে মনে করি? যে আইনিভাবে যে জিনা করা হয়, আইনিভাবে যদি কোনো ব্যক্তি যদি একজন আরেকজনের সাথে যদি অবৈধ সম্পর্ক করে, তো আমরা শুধু তো মনে করি এটাকেই জিনা। অথচ এর বাহিরেও যে আমাদের আরো অনেক জিনা আছে, যে জিনা সম্পর্কে আমরা উদাসীন। চোখের জিনা, যদি আমি কোনো অশ্লীল কাজ দেখি অথবা অশ্লীল কোনো জিনিস দেখি, তো এটা আমি চোখের জিনা করলাম। যদি আমি শ্রবণ দ্বারা যদি আমি কোনো অশ্লীল কথাবার্তা শুনি, তো আমি কি করলাম? শ্রবণের জিনাহের গুনাহ আদায় করলাম। তো আমি যদি আমার মুখ দ্বারা যদি কোনো ফাহিশা কথাবার্তা বলি, তো আমার ফাহিশার মাধ্যমে, আমার মুখের মাধ্যমে কি করলাম? আমি জিনা কামাই করলাম। অথবা আমি দেখেন আল্লাহ তাআলা যেরকম আমাদেরকে সকল ধরনের ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, যেমন কোনো ব্যক্তি যদি চোখ দ্বারা যদি আল্লাহ তাআলার কালামুল্লাহ পড়ে, তো সে চোখের মাধ্যমে, জবানের মাধ্যমে, শ্রবণের মাধ্যমে সে সবটাই করতেছে, সে যেরকম ভাবে সওয়াব কামাই করতেছে, ঠিক ততরূপ ভাবে কোনো ব্যক্তি যদি এরকম এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যদি কোনো ব্যক্তি যদি গুনাহ কামাই করে, তো তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গেরই গুনাহ হবে। যেরকম ভাবে আমি যদি আমার এই আয়াতের আমার হাতের দ্বারা যদি এরকম যদি আমি কোনো ভালো কথা লিখে থাকি, তো ভালো কথা লেখার মাধ্যমে যেরকম আমার সওয়াব হবে, ঠিক ততরূপ ভাবে আমি যদি আমার এই হাতের মাধ্যমে যদি আমি কোনো ফাহিশা কাজ লিখে থাকি, ফাহিশা কর্মকাণ্ড যদি লিখে থাকি, তো আমার হাতের গুনাহ হবে। যেরকম ভাবে আমাদের বাচ্চাদের অবস্থা তো এমন হয়ে গেছে যে আমরা বসে বসে মোবাইল টিপতেছি, এই টিপার মাধ্যমে যে আমরা মেসেজ করতেছি একে অপরকে অন্যায়ভাবে ফাহিশা কথাবার্তা বলতেছি, তো আমার এই টাইপের মাধ্যমে আমার হাতের গুনাহ হইতেছে। তো দেখেন, এই গুনাহ তো আমরা শুধু মনে করি আইনি ভাবে গুনাহ করলে মনে হয় গুনাহ হয়, অথচ এর বাহিরেও কত গুনাহ আছে, সেই গুনাহ থেকে আমরা উদাসীন।